এই যে আমাদের জেনারেশনটা, এই জেনারেশনটা আপনি যখন গ্রেপ্তার করবেন তখন তারা যে কারাগারে যাবে, কারাগার তো যতটুকু কারাগারের সামর্থ্য আছে, ক্যাপাসিটি আছে, তার চেয়ে ডাবল হচ্ছে। এই শিক্ষার্থীরা ট্রমার মধ্যে পড়ে যাবে। এই ট্রমার মধ্যে যদি পড়ে, আমাদের নেক্সট জেনারেশন তো আমাদের জন্য ভয়ঙ্কর হবে। এই শিক্ষার্থীরা এখনো পর্যন্ত সতেরো আঠারো উনিশ বছর বয়স, তারা যখন এই কারাগারে কারাগারে যখন এই অবস্থা দেখবে তখন তারা একটা ট্রমার মধ্যে পড়ে যাবে। আমি গতকাল বলেছি যে বিএফ শাহীন কলেজের মেধাবী শিক্ষার্থী, বিজ্ঞানের শিক্ষার্থী, গোল্ডেন প্লাস প্রাপ্ত শিক্ষার্থী, তাকে পরীক্ষার্থী তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। তাহলে সে যখন কারাগারে যাবে তখন তো সেটা ট্রমার মধ্যে পড়ে যাবে। এই ট্রমার পড়ালেখা তো যাবে যাবে, যেটা ট্রমা, এই ট্রমা থেকে সে কিভাবে উঠবে? শিক্ষার্থীরা যে ভয় আছে, বিভিন্ন বাসায় বাড়িতে যাওয়া হচ্ছে, পুলিশ বাসা বাড়িতে গিয়ে তাদেরকে বলছে যে শিক্ষার্থী আছে কিনা, একটা শিক্ষার্থী আসছে, শিক্ষার্থী যদি পায় শিক্ষার্থীকে গ্রেপ্তার করে নিয়ে আসে। এবং কি সবচেয়ে চমৎ মানে মানে এটা খুব অ্যালার্মিং আর একটা বিষয় যে বাণিজ্য হচ্ছে, মানে এত ভয়ঙ্কর বাণিজ্য হচ্ছে, শুধু বাণিজ্য যে প্রশাসনিক প্রশাসনিক আইন শৃঙ্খলা বাহিনী জড়িত শুধু তা নয়, বাণিজ্য কিন্তু যারা পলিটিক্যাল লিডার আছে তারাও। গতকাল আমার কাছে একটা কল আসছে, একটা লোকে আমাকে বললো আমার একে গ্রেপ্তার, একটা ফার্মেসিস্ট, সে একটা ফার্মেসিতে বসে, বলে যে ওনাকে এসে একজন লিডার এসে বলেছে যে তোমাকে গ্রেপ্তার করবো, তোমার বিরুদ্ধে তোমাকে গ্রেপ্তার করবো, পঞ্চাশ হাজার টাকা দাও, তাহলে তোমাকে গ্রেপ্তার করা হবে না। তা আমি বলছি কোনো টাকা দেওয়া দরকার নেই, কোনো টাকা দেওয়া দরকার নেই, আপনারা দরকার হলে একটা সাংবাদিক সম্মেলন করেন, সাংবাদিকরা আছে আপনাদের পক্ষে, কোনো টাকা।
কে চেয়েছে টাকা?
একটা পলিটিক্যাল লিডার এসেছে তাদের কাছে মিরপুরে, যে এসে যে তোমাকে গ্রেপ্তার করবো পঞ্চাশ হাজার টাকা দাও, তারা বলছে আমরা তিরিশ হাজার টাকা রাজি হয়েছে, তারা ভয়ে তিরিশ হাজার টাকা রাজি হয়েছে, কারণ তারা জানে তারা যদি এখন গ্রেপ্তার হয় তাহলে তাদের জামিন হবে না। এই যে একটা বাণিজ্য, এটা তো আইনশৃঙ্খলা বাহিনী করছে, এটা অনেক আগ থেকেই অনেক আপনারা মিডিয়া তো দেখিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী যে এই গ্রেপ্তার বাণিজ্যগুলো করছে। এখন সাথে সাথে পলিটিক্যাল যারা সুযোগ সন্ধানী তারাও কিন্তু সে কাজগুলো করছে।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে ট্রমার কথা বললেন, এই শিক্ষার্থীদের উপর যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা, যে একটা আগ্রাসী অবস্থা, এইটার কারণে শিক্ষার্থীরা আইন বাহিনীর প্রতি কতটা আস্থা ভবিষ্যতে রাখতে পারবে বা অবস্থা?
দেখেন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আস্থা তো সাধারণ, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আস্থা তো সাধারণভাবেই এমনিও আমাদের দেশে একটু কম, কিন্তু একটা জেনারেশন, আমাদের যে জেনারেশনটা আপনি দেখেন, আমাদের জেনারেশনটা বড় হয়েছে কোথায় থেকে? আমাদের জেনারেশনটা কিন্তু দুই হাজার পাঁচ ছয় পরবর্তী আওয়ামী লীগ সরকার আসা পরবর্তী জেনারেশন। এই জেনারেশন কিন্তু সবসময় বঙ্গবন্ধুর ইতিহাস পড়ে বড় হয়েছে। এই জেনারেশনটা কিন্তু অধিকার, পাকিস্তান আমলে যে অধিকার, সেই অধিকার নিয়ে কিন্তু বড় হয়েছে। হ্যাঁ, সে জেনারেশন এখন, সেই জেনারেশনকে আপনি যখন বিভিন্ন এই মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলবেন, তখন সেই জেনারেশন এমনি একটা ট্রমার মধ্যে অলরেডি পড়ে আছে। তারপরে যে আইন শৃঙ্খলা বাহিনী যে একটা ভয় কাজ করছে, সেটির জন্য আরো ভয়ঙ্কর ট্রমার মধ্যে থাকবে এবং পরবর্তী জেনারেশনের জন্য আমাদের ভয়ঙ্কর, এটা আমাদের জাতির জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর হবে। এবং আইনের প্রতি যে শ্রদ্ধা, যে শ্রদ্ধাবোধ আমাদের জেনারেশনটা তৈরি হয়েছে, সে শ্রদ্ধাবোধ হারার একটা আশঙ্কা। ষোলো দিনে এই প্রায় আপনার ঢাকা শহরে পঞ্চাশটি থানায় প্রায় দুশো পঁয়ত্রিশটি মামলা হয়েছে। দুশো পঁয়ত্রিশটি মামলার আসামি করা হয়েছে, প্রায় আড়াই লক্ষ আসামি করা হয়েছে। যে মামলাগুলো হয়েছে, এই মামলা এই পর্যন্ত প্রায় দশ হাজারের উপরেই অজ্ঞাত এবং এজাহারভুক্ত আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এবং চমৎকার বিষয় হচ্ছে, আপনি যেই মামলাগুলো হয়েছে তার মামলাগুলোর মধ্যে হত্যা মামলা আছে, প্রায় পাঁচটি হত্যা মামলা আছে, সাইবার নিরাপত্তা আইনে সাইবার আইনের মামলা আছে। হত্যা মামলা যেখানে পুলিশ এবং সাধারণ শিক্ষার্থী নিহত হয়েছে, সেই সেই সেটাকে পুলিশ বাদী হয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে, তার সহপাঠী যারা নিহত হয়েছে তার সহপাঠীদেরকে আসামি করে মামলা করেছে। হ্যাঁ, এ পর্যন্ত প্রায় দশ হাজার আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। দুঃখজনক হলো সত্য যে এই যে দশ হাজার আসামি গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই কিন্তু শিক্ষার্থী।
শিক্ষার্থী। রাজনৈতিক এজাহারভুক্ত আসামি মাত্র পাঁচশো থেকে ছয়শো এ পর্যন্ত জরিপে যেটি দেখা গেছে, পাঁচশো থেকে ছয়শো এজাহারভুক্ত আসামি। আর বেশিরভাগ সাধারণ শিক্ষার্থী, যে শিক্ষার্থীর মধ্যে এসএসসি পরীক্ষার্থী আছে, সে শিক্ষার্থীর মধ্যে এসএসসি পরীক্ষার্থী আছে, তার মধ্যে এইট নাইনের ছেলেও আছে। এবং আপনি যেটি খুব আলোচিত হয়েছে যে হত্যা মামলার আসামি, যেটা আবু সাইদ হত্যা মামলা আপনারা দেখেছেন, রংপুরে যে হত্যা মামলাটা হয়েছে, সে আবু সাইদ হত্যা মামলায় হত্যা করেছে কি এটাকে সবাই দৃশ্যমান, সবার কাছে দৃশ্যমান, প্রধানমন্ত্রী নিজে বলেছে এটা, এটা দৃশ্যমান। সেখানে পুলিশ বাদী হয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে একটা সতেরো বছরের একটা শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে, সে প্রায় তেরো দিন ধরে হাজতে আছে। এভাবে করে পুরো বাংলাদেশে এটা আসলে এটা সম্পূর্ণ। আপনি দেখেন আমাদের সংবিধান হচ্ছে the mother law of our mother mother law কনস্টিটিউশনকে বলা হয়। সে কনস্টিটিউশন থার্টি থ্রিতে আপনাকে ক্ষমতা দেওয়া হয়েছে, সমাবেশের ক্ষমতা দেওয়া আছে, আপনি শান্তিপূর্ণ সমাবেশ করতে পারবেন, আপনি শান্তিপূর্ণ আপনার যে ফ্রিডম অফ এক্সপ্রেশন সেটা আপনি দিতে পারবেন। কিন্তু সেটি দেওয়ার পরে যখন আপনাকে এভাবে আপনার আপনার উপর হামলা হবে, পুলিশে হামলা হবে, যৌথ বাহিনীর হামলা হবে, সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীরা তো একটা সংস্কার করতে চেয়েছে, সাধারণ শিক্ষার্থীদের কোনো কিছু বাদ দেওয়ার জন্য, কোনো রাজনৈতিক দলকে পরিবর্তন করার জন্য কোনো উদ্যোগ তারা গ্রহণ করেনি। সাধারণ শিক্ষার্থীরা তাদের শুধু একটাই দাবি দাবি ছিল, তারা এই দেশটাকে সুন্দর করার জন্য তাদের প্রয়াস তারা নেমেছে। সেখানে আমরা দেখেছি তাদের উপর হামলা হয়েছে, তারা প্রচুর শিক্ষার্থী নিহত হয়েছে। এবং কি আপনি দেখেন।